যারা এখনও আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের উদ্দেশ্য একটা কথা বলি। কথাটা হচ্ছে কি ভাই, আপনি যদি আপনার আইডিতে বা পেজে যদি ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট যদি না বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কিন্তু লাভ হবে না। আপনি হয়তো পাওয়ার পরে সামান্য কিছু ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে সেন্ট আকারে। কিন্তু যদি আপনার ফলোয়ার এবং ইউনিক কিছু এঙ্গেজমেন্ট মানে বাড়াতে পারেন, তাহলে আপনার হয়তো একটা ভিডিও বা একটা পোস্ট করার পর যখন এটা অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছাবে তখন কিন্তু আপনার ইনকামটা হবে। তাই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে না দৌড়ে যদি আপনার আইডি বা পেজটাকে গ্রো করার জন্য অর্থাৎ মানে ফলোয়ার এবং এঙ্গেজমেন্টের প্রতি জোর দেন, তাহলে একটা সময় আপনি দেখবেন যে আপনার আইডি থেকে একটা হিউজ পরিমাণে ইনকাম হচ্ছে।